আমি সম্মেলনে যোগ দিয়েছিলেন ডক্টর ইউনুস ফিনান্সিয়াল টাইমস কে ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে স্টুডেন্টদের দল গঠন নিয়ে কিছু কথা বলেছেন এর মধ্যে একটা মন্তব্যকে রীতিমত বোমা ফাটানো বলে মনে হতে পারে আমি তাই মনে করি এবং এই মন্তব্য আমাদের রাজনৈতিক মাঠে বড় উত্তাপ তৈরি করার সম্ভাবনা আছে যদি না প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই ব্যাপারে ক্লারিফিকেশন দেয়া হয় এবং সেটা যদি তিনি জোন না করেন আমি বক্তব্যটা একটু পড়ি প্রথম আলো বা অন্যান্য অনেক পত্রিকা এটাকে করেছে এটার মূল ভার্সন যেটা আমি ওনার পডকাস্টটাও শুনেছি এটা পাওয়া যায় আপনারা যে কেউ শুনে নিতে পারেন ওখানে একটু মূল যাওয়ার আগে ওখানে বলি ওখানে মূলত উনি কিভাবে দায়িত্ব নিয়েছেন কি প্রেক্ষাপটে নিয়েছেন এই গল্পগুলো তার মুখে আমরা অনেকবার শুনেছি তিনি আবারও সেগুলো বলেছেন সেগুলো জানিয়েছেন ভারতের প্রেপাগ্যান্ডার জবাব দিয়েছেন খুবই চমৎকারভাবে ভাবে মিথ্যা প্রেপেগান্ডা যেগুলো হচ্ছে এবং তার চাইতেও খুব মজা লেগেছে আমার কাছে টিউলিপসের দিক নিয়ে আলোচনা করছিলেন এবং এই চোর বা এই ডাকাত ফ্যামিলিটাকে নিয়ে যে কঠোর ভাষায় তিনি আগেও কথা বলেছিলেন সেটা আবার বললেন এবং দুর্দান্ত লেগেছে এবং আমি থ্রুলে বিশ্বাস করি টিউলিপসের দিকের চাকুরি মানে মন্ত্রিত্বের চাকুরি যাওয়ার ক্ষেত্রে খুব বড় রোল প্লে করেছিল আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্য তিনি দেশে থাকতেই এটা নিয়ে খুব কঠোর অবস্থান জানিয়েছিলেন টফ টপিক যোগ করে রাখি টিউলিপসের দিকের এমপিত্ব নিয়ে আলাপ চলছে এবং আমি মনে করি ওখানে বাংলাদেশি যে কমিউনিটি আছে ডায়াসপোরা যারা আছেন তারা তার মানে এমপিত্ব থেকেও তাকে যেন সরে যেতে হয় সেই চাপ তারা অব্যাহত রাখবেন এখানে ডক্টর ইউনুস ছাত্রদের নিয়ে যা বলেছে বিশেষ করে শেষ অংশের কথাটাই সবচেয়ে বেশি প্রশ্ন আসবে বলে আমি মনে করি সেটা আগে এমনি দল নিয়ে অনেক কথা বলেছেন একটু পড়ি একটি সম্ভাবনা হলো ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করে আমি তো কোট করছি শুরুতে যখন তারা উপদেষ্টা পরিষদ গঠন করেছে তখন আমি তিনজন ছাত্রকে আমার উপদেষ্টা পরিষদে নিয়েছিলাম আমি বলেছিলাম যদি তারা দেশকে প্রাণ দিতে পারে তাহলে তারা উপদেষ্টা পরিষদে বসতে পারে এবং প্রাণ দেওয়ার জন্য কি করেছে সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে তারা ভালো কাজ করছে এখন ছাত্ররা বলছে তারা কেন নিজস্ব দল গঠন করছে না তারা একটা সুযোগ নেবে তারা বলছেন যে তাদের কোনো সুযোগ নেই এমনকি সংসদে একটি আসনও থাকবে না কেন কারণ কেউ তাদেরকে চেনে না এই প্রসঙ্গে আসলে সারও পলেন আমি তাদের বললাম পুরো জাতি তাদেরকে ছেড়ে তারা যা করতে চায় সেই বিষয়ে তাদেরকে একটা সুযোগ দেই সুতরান তারা এটা করবে অধ্যাপক মোহাম্মদ ইউসুফ বলেন দল গঠনের প্রক্রিয়ার মধ্যে তারা হয়তো বিচ্ছিন্ন হয়ে পড়তো আশঙ্কার কথা আছে বাংলাদেশি যে টিপিক্যাল রাজনৈতিক কালচার উনি বলছেন এটাও একটা বিপদ কারণ রাজনীতি শুরু করে সব ধরনের রাজনীতিবিদ তাদের সঙ্গে মিশে যাবে তাই আমরা জানি না তারা আমাদের দেশে যে রাজনীতি তা থেকে নিজেদের দূরে রাখতে পারবে কিনা এ ধরনের সুযোগ আছে যা আমাদের নিতে হবে প্রস্তুত সংগঠিত করছে। যেসব দৃষ্টি আকর্ষণ করতে চাই তারা বলছে বাংলাদেশের অবস্থা খুবই নাজুক অধ্যাপক ইউনুস হয়তো নাও ঠিক থাকতে পারেন কিন্তু সেখানে ইসলামিস্টরা রয়েছে যারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে এই বিষয়ে আপনি কি বলবেন এই জায়গায় সেই কথাগুলো আছে যেগুলোকে বোমা ফাটানো মনে হতে পারে তিনি বলছেন আমরা এমন লক্ষণ দেখি না অন্তত আমি এখন কোনো লক্ষণ দেখি না তরুণেরা সবাই প্রতিশ্রুতিবদ্ধ তাদের খারাপ কোনো কিছু সংস্পর্শ নেই বা নিজেদের রাজনৈতিক আক্ষেপ গোঠানোর ব্যক্তিগত আকাঙ্ক্ষা নেই তারা এই পরিস্থিতিতে রাজনৈতিক দল গঠন করছে বা রাজনীতিতে যুক্ত হচ্ছে এটা দরকার কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে অন্যথায় সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যের মতো সবকিছু পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে এটা বাংলাদেশে আমাদের রাজনৈতিক পরিবেশ সুতরাং এটা রক্ষা করার চেষ্টা করছে তাই আমি বলবো ছাত্রদের অভিপ্রায় থাকবে এই জায়গাটা আমি আবারও পড়ি শেষ অংশটা যেখানেই আসলে অনেকগুলো কথা আছে যেগুলো মারাত্মক রকম পলিটিক্যাল ডিবেট ট্রিগার করতে পারে তিনি বলছেন তাদের খারাপ কোনো সংস্পর্শ নেই বা নিজেদের রাজনৈতিক গোছানোর ব্যক্তিগত আকাঙ্ক্ষা নেই ছাত্রদেরকে তিনি প্রশংসা করছেন মানে এই প্রশংসা যখন তিনি করছেন তখন এটাকে আমরা কিভাবে দেখবো এবং এর রিডিং বিটুইন লাইন হচ্ছে অনেকেরই আছে যেটা উনি পরে বলেও ফেলছেন তারা এই পরিস্থিতিতে রাজনৈতিক দল গঠন করছে বা রাজনীতিতে যুক্ত হচ্ছে এটা দরকার কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে এই জায়গাটা বাক্যটাকে আমরা যদি অ্যানালাইজ করি তার মানে স্টুডেন্টরা রক্ত দিয়েছে ট্রু কিন্তু এখানে আবার সেই ন্যারেটিভ যে স্টুডেন্ট রাই রক্ত দিয়েছে আমি বলছি না এইভাবে বলা হয়েছে কিন্তু আমরা যদি কনটেক্সট সাথে মেলাই আমাদের প্রধান উপদেশটা এই মুভমেন্টের পর দায়িত্ব নেওয়ার পর থেকে স্টুডেন্টদেরকে স্টুডেন্টরা তাকে ব্লয় করেছে স্টুডেন্টরাই সবকিছু করেছে তরুণরাই সব করে ফেলছে এবং স্টুডেন্টরা বিশেষ করে সব করছে এই আলাপ উনি ক্রমাগত দিয়েছেন নট অনলি দ্যাট এই মুভমেন্টটা একটা মিচিকলি প্ল্যান্ড মুভমেন্ট ছিল উনি যখন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে গিয়েছিলেন তখন মাহফুজ আলমকে তিনি এই মুভমেন্টে ব্রেইন বিহাইন্ড দ্য বলে পরিচয় করে দিয়েছেন পরে আমরা কুথ্য ভাষায় মাস্টার মাইন্ড এই শব্দটা ব্যবহার করতাম যদিও ডাভোসে সেই তিনি এটাকে একটা স্পন্টেনিয়াস মুভমেন্ট এবং এখানে কোনো লিডার ছিল না বলেছেন কিন্তু এখানে আবার যেহেতু তার একটা প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড আছে স্টুডেন্টদেরকে আবারও ক্রেডিট দেওয়ার একটা টেন্ডেন্সি আমি মনে করি আমাদের এই পোস্ট ফিফট আমাদের মধ্যে যে ধরনের বিভেদ তৈরি হয়েছে তার মধ্যে একটা খুব বড় কারণ হচ্ছে এই ক্রেডিট ক্লেম করা তার জায়গা থেকে করছিলেন কিন্তু যখন প্রধান উপদেষ্টা সেটাকে এনডোর্স করছিলেন সেটা বিভেদটাকে আরও বাড়িয়ে দিয়েছিল এখানে কিন্তু আবার কারণ তারা রক্ত দিয়ে যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে পরের বাক্যটাও কিন্তু পরের অংশটা বাক্যের পরের ক্লজটাও খুবই বিতর্ক তৈরি করতে পারে তার মানে হচ্ছে ছাত্ররা যা অর্জন করেছে সেটা আর কেউ রক্ষা করতে পারবে না তাই ছাত্রদেরকে রক্ষা করতে হবে বলছি নির্বাচনের ক্ষেত্রে যদি একটা দল ক্ষমতায় আসে নিশ্চয় আওয়ামী লীগ আসছে না তো আমেরিকার বাইরে প্রত্যেকটা প্রত্যেকটা রাজনৈতিক দল এবং প্রত্যেকটা সংগঠন ব্যক্তি এই অভ্যুত্থানের পক্ষে ছিল অনেক অ্যাক্টিভলি মাঠে ছিলেন প্রত্যেকে শেখ হাসিনার এই বিভৎস মাফিয়া রেজিমের বিরুদ্ধে লড়াই করেছে সো তাহলে কি প্রশ্নটা এটা দাঁড়ালো তাদেরকেও যদি ক্ষমতায় যায় তারা যে অর্জন হয়েছে সেটা রক্ষা করতে পারবে না আচ্ছা যদি না পারে তাহলে তো ছাত্রদের ক্ষমতায় যেতে হবে ক্ষমতায় গিয়ে এটা রক্ষা করতে হবে তাহলে কি ছাত্রদের ক্ষমতায় যাওয়াটাই জরুরি ক্ষমতা ক্ষমতা যাওয়া ছাড়া তারা এটা রক্ষা করতে পারছে না তাই না রাজনীতিতে যদি যায় তারা বা রাজনীতিতে আশিত করা যায় না তো ক্ষমতা যাওয়ার প্রবাবিলিটি নাই কিন্তু এর মধ্যে এরকম ইন্টারপ্রিটেশন কেউ তৈরি করতে পারেন কারণ উনি বলছেন এরপর অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যের মতো সবকিছু পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে লট স্কল আর স্পেড আর বলবেন যে বাক্যের মাধ্যমে বুঝিয়েছেন যারা এটা করে তাদেরকে বুঝিয়েছেন কিন্তু আমার কাছে মনে হয় বিশেষ করে যারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা খুব বেশি। যে বললাম যদি তাহলে আসলে বিএনপির প্রতি একটা ইঙ্গিত আছে এরকম একটা ইন্টারপ্রিটেশন করা যায় আমি বলছি না আমাদের প্রধান উপদেষ্টা এই কাজটা করেছেন কিন্তু পড়লে এই ইন্টারপ্রিটেশন করা যায় কারণ দীর্ঘদিন থেকে বিএনপির বিরুদ্ধে ছাত্ররাই এই ক্যাম্পেইন করেছে নট অনলি স্টুডেন্টস জামায়াত এই ক্যাম্পেইন করার চেষ্টা করেছে তারাও নাম না ধরে বলেছে যে এক গ্রুপ গেছে আর এক গ্রুপ খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে সেই জন্যই তারা খুব দ্রুত নির্বাচন চায় এই আলাপগুলো জামায়াত করেছে এই আলাপগুলো ছাত্ররাও করেছে আমাদের চোখে নিশ্চয়ই পড়েছে সো এখানে যখন প্রধান উপদেশটা একই ন্যারেটিভ একই বক্তব্য দিয়ে এক্সিস্টিং পলিটিক্যাল পার্টিগুলোর প্রতি ইঙ্গিত করেন সেটাও কিন্তু খুবই প্রবলেম্যাটিক তারপর বলছে এটাই বাংলাদেশে আমাদের রাজনৈতিক পরিবেশ সুতরাং তারা এটা রক্ষা করার চেষ্টা করছে তাই আমি বলবো ছাত্রদের থাকবে। কোন সময়ে আসলো যখন কয়েকদিন আগেই বিএনপি মহাসচিব সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন উনি প্রশাসা তোলেন নুনি উনি বলেছেন সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে সেই সরকার নিরপেক্ষ থাকা উচিত হবে কারণ স্টুডেন্টরা যদি দল তৈরি করে নিরপেক্ষে প্রশ্ন আসতে পারে তখন স্টুডেন্টদের ওই সরকারের থাকা না থাকা নিয়ে প্রশ্ন এরপরেই তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এখন পর্যন্ত নিরপেক্ষ মনে করেন কিনা তিনি বলেছেন কিন্তু স্বয়ং এই ধরনের একটা বক্তব্য দেন যেটার অনেক রকম ইন্টারপ্রিটেশন হতে পারে লজিক্যালি জাস্ট টেক্সচুয়াল ইন্টারপ্রিটেশনই হতে পারে আর রিডিং বিটুইন লাইন্সে তো অনেক কিছুই আসতে পারে সম্ভব ফলে এই প্রশ্নটা যখন আসবে তখন বিএনপি যে কথাটা বলছিল যে বিএনপি আর সরকারের মধ্যে কিছুটা অবিশ্বাসের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এই ঘটনা প্রধান উপদেষ্টার এই বক্তব্যের আগেই বিএনপি ফেব্রুয়ারিতে তাদের নির্বাচনের দাবিতে মাঠে নেওয়ার আওয়াজ তুলছিল তারা জুলাই অগাস্টে তাদের নির্বাচন চাইছিল এটাকে এক ধরনের রেটারিক হিসাবে আমি ইন্টারপ্রিট করেছি যে বিএনপি হয়তো এই বছরের মধ্যে মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলেই উইল বি হ্যাপি উইথ দ্যাট কিন্তু এখন এই প্রেক্ষাপটে যখন এই আলাপটা আসলো এটা বিএনপিকে আরো আরো ভীত করে তুলবে মানে বিএনপির ছাত্রদের দল নিয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি ছাত্রদের দলটা যেমন হতে যাচ্ছে যা হতে যাচ্ছে এটা বহুদিন সময় লাগবে তারা অনেক ভুল করেছেন এই সময় আরো বেশি লাগবে স্টিল তাদের একটা ভালো পোটেন্সিয়াল আছে কিন্তু বিএনপি কে চ্যালেঞ্জ জানার মতো পরিস্থিতিতে যাওয়া নির্বাচনে চ্যালেঞ্জ জানার প্রতি পরিস্থিতিতে যাওয়া অনেক অনেক বছরের ব্যাপার মানে আমি এভাবে বলি যত 20 বছরেও যদি ছাত্রদের এই দল নতুন দলটা যদি একটা বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হয়ে ওঠে পলিটিক্যাল ফিল্ডে পলিটিক্যাল পার্টিদের মধ্যে এটাই অনেক কিছু তো বিএনপির আশু কোনো বিপদের কোন সুযোগ নেই সম্ভাবনা নেই কিন্তু বিএনপির ওই ভীতির জায়গাটা হচ্ছে কোনো না কোনোভাবে নির্বাচনকে ম্যানিপুলেটেড হয় কিনা বা নির্বাচন পর্যন্তই গেল না কিছু না কিছু একটা ঘটলো কিছু না কিছু একটা ঘটানো হলো যে কারণে নির্বাচন হলো না নির্বাচন পেছাতে থাকলো এই ভীতির জায়গাগুলো আছে এবং এখন এই ভীতির পরিস্থিতিও তৈরি হলো প্রধান উপদেষ্টার বক্তব্যের ক্ষেত্রে এখন বিএনপি যদি তার নির্বাচনের দাবিতে তার এই ভীতিজনিত কারণে সে যদি নির্বাচনের দাবিতে আরো মাঠে নেমে আসে সেটা এই মুহূর্তে একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি করতে পারে সংঘর্ষ কি হবে যদি হয় আমরা কোনোভাবেই চাই না সেটা হোক কিন্তু যদি হয় সেখানে ছাত্রদের অতটা নেই এবং জামায়াতের শিবিরের এক ধরনের অ্যালাইনমেন্ট আমরা দেখতে পাচ্ছি বক্তব্যের ক্ষেত্রে এবং এটা শোনা যায় তাদের সমাবেশে বহু সময় জামায়াত শিবিরের অ্যাক্টিভিস্টরা কর্মীরা সমর্থকরা গিয়ে হাজির হন তো এই দুই পক্ষেরও মানে বিএনপির সাথে যদি এই দুই পক্ষেরও কোনো সাংঘর্ষিক পরিস্থিতি হয় অথবা বিএনপি যদি মাঠে নেমে যায় এই প্রশ্ন তো আমরা করতে পারি যে এই সরকার কি শেখ হাসিনার মতো গুলি করে গ্রেফতার করে গুম করে বিচার হত্যা করে মামলা করে ক্ষমতায় টিকে থাকবে তারা কি সেটা করতে পারে আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে পুলিশ কি শেখ হাসিনার পুলিশ যেভাবে শেখ হাসিনার কথা শুনেছে এই কি বিএনপির মতো একটা দলের বিরুদ্ধে সেভাবে এখন নামবে এই সরকারের কথা শুনে যে সরকারটা অলরেডি বেশ উইক একটা সরকার বলে মনে হয় তো যে বললো যদি শোনেও তাহলে কি ডক্টর হয়ে উঠবেন ক্ষমতা রাখার জন্য অনেক রকম তৈরি হতে পারে। যদি সরকার এই পেছনে আছে বিশেষ করে ডক্টর ইউনুস এটাকে সমর্থন দিচ্ছেন এরকম যদি পারসেপশন তৈরি হয় এর আগে কখনো কখনো কোনো না কোনো উপদেষ্টার বক্তব্যের মধ্যে আমরা এক্সিস্টিং দলগুলোর প্রতি তীব্র আক্রমণ তাচ্ছিল্য এগুলো দেখেছি নির্বাচন প্রশ্নে কেউ কেউ কে বিএনপি যে ধরনের বক্তব্য দিচ্ছে বিশেষ করে নির্বাচন সেটা নিয়ে পাল্টা আক্রমণ করতে দেখেছি কিন্তু প্রধান দীর্ঘদিন থেকে একটা করেছেন বলেছেন বলেছেন। করছেন তারা বিভিন্ন দলগুলোর মধ্যে সংস্কার সহ কিছু নিয়ে আলাপ করে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে চলে যাওয়ার জন্য সেই জায়গায় যদি এই পারসেপশন তৈরি হয় যে সরকার আসলে একটা কিংস পার্টি যে পার্টিটা হচ্ছে সেটা সরকার সেই তার যাবতীয় সব লজিস্টিক্স দিয়ে সেই সরকার সেটাকে গড়ে তুলবে যদি লজিস্টিক্স তো অনেক সময় কিছু গোপন থাকে কিন্তু সরকার একটা প্রকাশ্য রীতিমতো বা খুবই সেমি প্রকাশ্য একটা সমর্থন ওই দলের প্রতি আছে এটাই আসলে আমাদের পলিটিক্সের এক্সিস্টিং সেটেলমেন্টকে ভেঙে দেবে কারণ সবগুলো দল এই সরকারকে সমর্থন করেছে কারণ তারা একটা অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার যার কোনো পলিটিক্যাল স্টেক নেই সেটা যদি তৈরি হয় পরিস্থিতি যথেষ্ট খারাপের দিকে যেতে পারে বটম লাইন আমরা আসলে আরেকটু বুঝতে চাই আমরা প্রধান উপদেষ্টার দিক থেকে একটা ক্লারিফিকেশন পাওয়া হয়তো আমাদের জন্য ভালো হবে আমরা আগেও দেখেছি যখন কোনো তৈরি হয়েছে তখন এক ধরনের ক্লারিফিকেশন দেয়া হয়েছে আমাদের নিশ্চয় মনে আছে আল-জাজিরার সাথে সাক্ষাৎকারে সরকার কতদিন ক্ষমতায় থাকবে চার বছর থাকতে পারে ধরনের একটা তার স্পিচ ইন্টারভিউতে ছিল করা যায় তিনি সেটাকে ডিস করেছেন সেটা একটু আসলে আমরা দেখতে চাইবো ও আরেকটা কথা ভুলে গিয়েছিলাম সেটা হলে ইন্টারভিউতে তিনি যে তার পাথও যেটা দিয়ে উনি মানে ক্ষমতাটাকে মানে হস্তান্তর করবে নির্বাচিত সরকারের কাছে সেই সংস্কার না হলে খুব কম হলে এক বছর একটু বেশি হলে আরো ছ মাস বেশি সময় লাগবে সংস্কার কমিশন এইগুলো উনি আঠেক আগের জায়গায়